হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমাদেরকে বলছি, তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। তো চলো শুরু করি। তো দেখো বন্ধুরা, আমরা সেলাই করার পর অনেক টুকরো টুকরো কাপড় বেঁচে যায়। তো সেই টুকরো টুকরো কাপড়গুলো আমরা ফেলে দিই, তো কোনো রকম কোনো কাজ করতে পারি না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো সেই টুকরো কাপড়গুলো আমি নিয়ে নিয়েছি। আর দেখো এখানেও আমি আরেকটু বড় টুকরো কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টা আমি দেখো লম্বাভাবে এইরকমভাবে কেটে নিচ্ছি। তো এটাকে আমি সমান করে লম্বাভাবে কেটে নেব। তো এই রকমভাবে আমি আরও অনেক লম্বাভাবে কাপড় কেটে নেব। তো দেখো এর কোনো মাপ নেই, তোমরা তোমাদের নিজের মাপ অনুযায়ী করবে ইচ্ছে মতো। তো দেখো এইরকম আমি আরও অনেক কাপড় কেটে নিয়েছি, যেগুলো টুকরো কাপড় থেকে বেঁচে গিয়েছে। দেখো কাজ শেষে আমরা অনেক টুকরো টুকরো কাপড় ফেলে দিই, তো সেগুলো যদি আমরা না ফেলে কোনো কাজে লাগাই, তো দেখো কিভাবে কাজে লাগাই। তো দেখো এখানে আমি সব কেটে নিয়েছি। আর এগুলো আমি কিভাবে দেখো একটার পর একটা এইরকমভাবে রেখে দেখাচ্ছি। তো ছোট বড় সব রকমেরই আমি কেটে রেখেছি। তো এই কাপড়গুলো দেখো একটার সাথে একটা সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে আমি পুরো এইরকমভাবে ধরে সেলাই করে নেব। তো তো বন্ধুরা, তোমরা যারা যারা নতুন আমার ভিডিওটি দেখছো তোমাদেরকেই বলছি, প্লিজ আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এরকম অনেক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, আর এগুলো নিয়েছি একদম ছোট্ট ছোট্ট কাপড়, আর এটা হচ্ছে একটু লম্বা কাপড়। তো এরপর দেখো আমি আরেকটি কাপড় নিয়ে নেব। তো এই কাপড়টি আমি দেখো নিয়ে নিয়েছি, এটা একটা কাপড়। তো এই কাপড়টি আমি তোমাদেরকে লম্বা এবং এর চওড়ার মাপটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে লম্বা আছে আমার একুশ ইঞ্চি এবং এখানে চওড়া আছে আঠারো ইঞ্চি। তো এখানে দেখো এই কাপড়টিকে আমি একবার ভাঁজ করে নেব, দিয়ে আবারও মাঝখান থেকে ভাঁজ করে নেব, নিয়ে দেখো এখান থেকে এই রকমভাবে রাউন্ড করে হালকা শেপ দিয়ে নেব। তো এইভাবে শেপ দিয়ে নিয়ে দেখো আমি এটাকে কেটে নেব। তো বন্ধুরা দেখো, আমরা যারা সেলাইয়ের কাজ করি তো আমাদের অনেক কিছু কাজ করতে করতে অনেক ছোট্ট ছোট্ট টুকরো কাপড় আমাদের ঘরে পড়ে থাকে এবং সেগুলো আমরা ফেলে দিই। তো সেগুলো না ফেলে দেখো আমরা কি তৈরি করছি। তো দেখো আমি এটা কেটে নিয়েছি, এবার সেলাই করে নেব। তো দেখো আমি মেশিনে এসে এই যে লম্বা যে টুকরো কাপড়গুলো সেগুলো আমি একটার পর একটা জুড়ে নিচ্ছি। তো সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রাখবো, রেখে দেখো প্রত্যেকটা লম্বা কাপড় আমি এইরকমভাবে সেলাই করে জুড়ে নেব।
তো বন্ধুরা, তোমরা যারা যারা নতুন আমার চ্যানেলে ভিডিওটি দেখছো, তোমাদেরকে বলছি, তোমরা যদি সেলাইয়ের কাজ শিখতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং এই ভিডিওটি একটি লাইক করে দিও। তো দেখো, আমি প্রত্যেকটা লম্বা লম্বা কাপড় এইরকমভাবে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড রেখে সেলাই করে নিচ্ছি। আর এই কাপড়গুলো দেখো আমার এক্সট্রা কাপড়, মানে টুকরো কাপড়, এগুলো বেঁচে যাওয়া। তো এই কাপড়গুলো আমি ফেলে না দিয়ে একটু আমরা যদি মাথা খাটাই তাহলে আমরা অনেক কিছু জিনিস নতুন নতুন তৈরি করতে পারি, তাই না বন্ধুরা? এইভাবে দেখো আমি প্রত্যেকটা কাপড়ের টুকরো একসঙ্গে জুড়ে নেব। তো দেখো প্রত্যেকটা কাপড় আমি জুড়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কারা কারা নতুন সেলাই কাজ শিখতে চাইছো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যারা নতুন সেলাইয়ের কাজ শিখতে চাইছো তোমাদেরকে বলছি, তোমরা কোনো ভয় পাবে না, খুব সহজভাবে তোমরাও বাড়িতে বসে ইনকাম করতে পারবে। তো দেখো এইরকমভাবে আমি প্রত্যেকটা কাপড় জুড়ে নিয়েছি। দেখো এরপর দেখো এই কাপড়টি আমি এইরকমভাবে রেখেছি। তো দেখো এটা আমার জোড়া কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো এটাকে আমি কি করছি। তো এরপর আমরা যে গোল একটি কাপড় কেটে নিয়েছি তো সেই কাপড়টিকে আমরা নিয়ে নিব। তো দেখো এই কাপড়টি আমরা নিয়ে নিচ্ছি। তো এই কাপড়টিকে আমরা এরকমভাবে খুলে নেব প্রথমে। তো দেখো এরকমভাবে আমাদের কাপড়টি খুলে নিয়েছি। তো এরপর দেখো আমাদের এই যে যে কাপড়ের টুকরোগুলো জুড়ে দিয়েছি সেই কাপড়টিকে এর সমান করে রাখবো, ঠিক মাঝ বরাবর রেখে এই যে ওপরের যে এই কালো কাপড়টি, এই কালো কাপড়টি থেকে আমরা এক ইঞ্চি একটু বড় করে আমরা এটাকে কেটে নেব। এক ইঞ্চি কিংবা হাফ ইঞ্চি মতো কাপড় এক্সট্রা রেখে আমরা এটাকে কেটে নেব, ঠিক যেমনভাবে আমাদের নিচের কালো কাপড়টি আছে ওপরের ঠিক তেমনভাবে। তো দেখো আমরা এক ইঞ্চি কিংবা হাফ ইঞ্চি করে কেটে নিয়েছি গোল করে। তো দেখো এটা আমি উল্টোভাবে রাখলাম। তো উল্টোভাবে রেখে আমার এক্সট্রা যে কাপড় সেই কাপড়ের টুকরোগুলো আমরা ভেতরের দিকে দেখো ফেলে রেখে এবারে আমরা একদম ছোট্ট ছোট্ট যে কাপড়গুলো সেই ছোট্ট ছোট্ট কাপড়গুলো আমরা ভেতরের দিকে রেখে দেখো এটা কিন্তু উল্টো সাইডভাবে রেখেছি, রেখে তার উপরে টুকরো কাপড়গুলো দিয়েছি। দিয়ে দেখো এই যে কালো কাপড়টি, এই কালো কাপড়টিকে এইরকমভাবে উল্টোভাবে দেব। উল্টোভাবে দিয়ে দেখো সমানভাবে আমরা বসিয়ে নেব। তো ভেতরের টুকরো কাপড়গুলো আমরা সমানভাবে বসিয়ে নিয়ে নিচের যে কাপড়টি তো এইরকমভাবে একবার ভাঁজ করে পুরো রাউন্ড করে দেখো আমরা এইরকমভাবে পুরো রাউন্ডে সেলাই করে নেব।
তো বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখবে, স্কিপ করবে না। তো তোমরাও বাড়িতে বসে কিন্তু এই রকমভাবে সেলাই করতে পারবে। আর তোমরা যারা নতুন সেলাই শিখবো বলছো, তোমরা এইরকমভাবে প্রথমে তোমরা ছোট ছোট কাপড়ের টুকরো দিয়ে এইরকমভাবে বাড়িতে জিনিস তৈরি করো, তারপরে তোমরা আস্তে আস্তে সব রকম সেলাই শিখতে পারবে। তো দেখো এইরকমভাবে আমি পুরো রাউন্ডে একবার করে ভাঁজ করে দেখো সেলাইটি করে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তোমাদেরকেই বলছি প্লিজ একটা লাইক করে দিও। আর তোমরা যদি আমার ভিডিওতে লাইক করে দিও তো আমার খুব ভালো লাগে এবং আমি পরের দিন আবারও ভিডিও দিতে খুব উৎসাহ হয়ে উঠি। তো দেখো তোমাদেরকে বলছি তোমরা কিছু মনে করো না, তো একটা লাইক করলে সত্যি খুব ভালো লাগে। আর যদি তোমরা কমেন্ট করো কোথা থেকে ভিডিওটি দেখছো তাহলে তো আরও বেশি ভালো লাগবে আমার, তাই না? তো দেখো এইরকমভাবে আমি পুরো রাউন্ডে সেলাইটি করে নেব। সেলাইটি করে নিয়ে দেখো আমি পুরো ভেতরেও সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ পুরো ভেতর দিকেও আমি সোজা সাইডে গোল করে পুরো দেখো সেলাই করে নিয়েছি এটা। তো তোমরা বুঝতেই পারছো দেখো কত সুন্দরভাবে আমি সেলাইটি করে নিয়েছি গোল গোল করে। তো তোমরাও এইরকমভাবে তৈরি করে নিতে পারো, খুব সুন্দর একটি জিনিস। তো এটা আমরা দেখো কত রকমভাবে ব্যবহার করতে পারবো। তো দেখো এখানে আমি দেখো এই রকম এটা উল্টো সাইড, উল্টো সাইডেও আমরা ব্যবহার করতে পারবো, দেখতেই পাচ্ছ পাপোশ হিসেবে, এবং এটা আমরা সোজা সাইডভাবেও ব্যবহার করতে পারবো। তো দুটো সাইডে আমরা ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছ কত সুন্দর একটি জিনিস হয়েছে। আর এরপর দেখো আবারও আমরা দেখো এটাকে টুলের ওপর এইরকমভাবে রেখেও আমরা ব্যবহার করতে পারবো। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও।